যে কথা বলছিলাম সেটা হলো, মিডিয়ার ভাইয়েরা যেটা প্রশ্ন করছেন, যদি আমাদের কর্মবিরতিতে কার্যকর না হয় তাহলে প্রয়োজনে আমরা যে কর্মবিরতি দিয়েছি, প্রয়োজনে তারা অন্য প্রয়োজনে আমরা অন্যান্য কর্মসূচি গ্রহণ করব।
স্যার স্যার শোনেন, একটা প্রশ্ন। এক হচ্ছে গতকালকে হামলার বিষয়ে যারা আটক আছে তাদের বিষয়ে আপনাদের বক্তব্য কি, আজকে আপনারা কি কর্মসূচি দেবেন, এইটা একটু স্পেসিফিক বলেন।
স্যারের সামনে আসতে বলেন, স্যারের সামনে আসতে বলেন, স্যারের একটু সামনে আসতে বলেন। স্যার আপনি একটু সামনে আসেন, সামনে আসেন, সামনে এই লোকগুলো সরেন। হ্যাঁ, ওকে ওকে বলেন।
হামলা হয়েছে না, তারা কি তাদের তাদের
আমাদের কর্মসূচি হলো সারা বাংলাদেশের সারা বাংলাদেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে আজকে সকাল নয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য পূর্ণ দিবস কর্মবিরতি চলছে। এইটা আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত এইটা চলবে। পাশাপাশি কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের যে অবস্থান কর্মসূচি, এইটা আজকে থেকে অনির্দিষ্টকালের জন্য অব্যাহত থাকবে এবং সারা দেশ থেকে হাজার হাজার শিক্ষক আমরা যারা আছি আরো নতুন করে আসছে এবং অন্যান্য যারা আছে আলোচনা করে, যেমন আমরা পরবর্তী কর্মসূচি যেটা, এই দুটা কর্মসূচি অব্যাহত থাকবে। নতুন যে কর্মসূচি আমাদের এই দুটা অব্যাহত থাকার পাশাপাশি, যেমন গতকালকে আমরা শাহবাগে গিয়েছিলাম কলম সমর্পণ করার জন্য অবস্থান কর্মসূচি থেকে, ঠিক একইভাবে আজকে বিকাল সাড়ে তিনটা, যদি বিকালে অথবা কালকে সকালে নতুন কোনো কর্মসূচি থাকে, এইটা ঠিক সাড়ে তিনটায় আমরা আপনাদেরকে সহ সবাইকে জানিয়ে দিব। সাড়ে তিনটায় আমরা এখানে আমাদের আমাদের পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছিল। আমাদের প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের একজন আহ্বায়ক মাহবুব রহমান চঞ্চল সহ পাঁচ।
পাঁচজনকে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছিল। আমরা ঘোষণা দিয়েছিলাম এই পাঁচজনকে অনতিবিলম্বে নিঃশর্ত মুক্তি প্রদান না করা হলে আমাদের এই লাগাতার যে কর্মসূচি এটা অব্যাহত থাকবে। ইতিমধ্যে এই পাঁচজনকে সকালে পুলিশ খবর দিয়েছে, আমরা দশজনের একটা প্রতিনিধি দল পাঠিয়েছিলাম, ইতিমধ্যে তারা তাদেরকে মুক্তি মুক্তি দিয়েছে। আমাদের এখানে এসে তারা পিছনে অবস্থান করছে।
পাঁচজনকে উঠতে দিতেছে, পাঁচজনকে।
পাঁচজনকে মুক্তি দিয়েছে।
আচ্ছা কাশেম ভাই, তালাবদ্ধ কর্মসূচি একটু বলেন, তালাবদ্ধ কর্মসূচি পালন করবেন ভাই, ফোনটা ধরেন।
আর তারা বন্ধের বিষয় যেটা বলছেন, এটা আমরা এখনো এটা বলছি, আমরা আমাদের যে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি চলছে, এখন আমাদের বিষয়ে এই যে আমরা দাবি জানিয়েছি, তিন দফা দাবির বিষয়ে সরকার যদি আমাদের এই দাবি বাস্তবায়নে আগে না আসে, দাবি বাস্তবায়িত না হলে প্রয়োজনে তালাবদ্ধ কর্মসূচি দিব, প্রয়োজনে। এটা এখন আমরা ঘোষণা করছি না, আপাতত আমাদের কর্মবিরতি এবং অবস্থান কর্মসূচি চলবে। এইটা তো ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে শিক্ষকদের এই যে কর্মসূচি আপনারা আপনাদের মিডিয়ায়, জাতির বিবেক আপনারা প্রচার করছেন, সেজন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যাদেরকে গ্রেফতার করা হয়েছিল তারা আমাদের মাঝে আসছে এবং তাদের মাঝে একজন আপনাদের মাঝে কথা বলিয়ে দেবে। এখন যে বিষয়টা